সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। জি সম্মানিত ভাই, আপনি প্রশ্ন করছেন নামাজের ভিতরে বা বাহিরে দুরুদ পড়তে হবে কি না জানাবেন, আর দুরুদ কিভাবে পড়তে হবে তাও জানাবেন আল কোরআন ভিত্তিক। জি সম্মানিত ভাই, আমরা প্রচলিত অর্থে দুরুদ শব্দটা ব্যবহার করি, যদিও আল কোরআনে দুরুদ শব্দ বলতে কোনো কিছু আসে নাই। মহান আল্লাহ তেত্রিশ নম্বর সূরার যে আয়াত আসছে, ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় মহান রব তার বান্দার প্রতি অনুগ্রহ নাজিল করেন এবং তার যে মালাকগণ আছে তারাও তার বান্দার প্রতি কী করেন, অনুগ্রহ প্রার্থনা করেন। তো এইখানে দেখুন, আমরা আমাদেরকে আল্লাহ কী করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি করো, সালামুন আলা মুহাম্মাদের জন্য। এইখানে কিন্তু একটা কথা আমি বলি, দেখুন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তোমরা সাল্লু করো, অনুগ্রহ কামনা করো। তো সাল্লুরে যখন সাল্লা বানানো হয় তখন হয় কি জানেন, আল্লাহ অনুগ্রহ করেছেন। তখন এখানে সাল্লু করো, এটা হলো ইম্পারেটিভ অর্ডার, আমরের সিগা। কিন্তু যখন আপনি এটা চেঞ্জ করবেন সমাজে যেটা চলে, আমি একটা বিস্তারিত টপিক করছি, ওটা দেখবেন দুরুদের উপর, আমি আপনার উত্তর দিচ্ছি সংক্ষেপে। তো এখানে আমরা সমাজে যে দুরুদরা আছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা দুরুদ নামে কলঙ্ক, এটা পড়া সম্পূর্ণ কোরআনের একটা, এই কোরআনের নামে, কোরআন প্রচারের নামে একটা বাউতাবাজি। এটা দুরুদ হবে না, দুরুদ পড়লে দুরুদ পড়লে কোনো কাজে আসবে না।
তো এখানে আল্লাহ বলছেন সাল্লু করতে, আমরা কি করব? সাল্লু করব। সাল্লু করব কিভাবে? আল্লাহ আমাদেরকে যেভাবে শিখিয়ে দিয়েছেন ওইভাবে করতে হবে। কেননা দুই নম্বর সূরার একশো আটানব্বই নম্বর আয়াতের মধ্যে, আবার আপনার দুইশো আটত্রিশ নম্বর উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন, ওয়াজকুরুহু কামা হাদাকুম, হাদা, আল্লাহ যেভাবে হাদা দিয়েছেন, দেখিয়েছেন, পথ দেখিয়েছেন, সেভাবে আপনাকে কী করতে হবে? করতে হবে। বা কামা আল্লামাকুম, আল্লাহ যেভাবে আপনাকে কী করছেন, শিখিয়ে দিয়েছেন। এখন সালাম আল্লাহ মুহাম্মদের নামে এতে এই যে ওইগুলো তো যাবই না, আমি শুধু কোরআন ভিত্তিক উত্তরটা দেওয়ার চেষ্টা করব। আপনার যা করতে হবে, এই যে দুই নম্বর সূরা আল বাকারা একশো আটানব্বই, একশো দুইশো উনচল্লিশ, এবং আপনি যদি আরও বলেন আঠারো নম্বর সূরার এই যে সাতাশ নম্বর আয়াত অথবা উনত্রিশ নম্বর সূরার যে পাঁচচল্লিশ নম্বর আয়াত, যা কিছু পাঠ করবেন কোরআন থেকে আপনি কী করতে হবে? পাঠ করতে হবে। এটা তেহাত্তর নম্বর সূরার বিশ নম্বর আয়াতের মধ্যে আসছে, ফাকরা ও মাতা ইয়াসরা মিনাল কোরআন, কোরআনের মধ্য থেকে কী করতে হবে? আপনি পাঠ করতে হবে। তাহলে আমাদের সমাজে এই যে আমি ওই দিনও বইটা দেখাইছি, এই যে আশি দুরুদের বই আছে, একশো দুরুদের বই আছে, এগুলি একটা দুরুদও কোরআনের মধ্যে নেই। আর আজগুবি গল্প সল্প এগুলি তো কোরআনের মধ্যে সম্পূর্ণ নিষেধ, বলা যাবে না। তো হুকুম বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ কি বললেন? তুমি বলো কুল ইন্নাল আমরা কুল্লাহ লিল্লাহ, হুকুম এবং বিধান দেওয়ার মালিক কে? একমাত্র আল্লাহ। তুমি মানে আমরের মালিক একমাত্র আল্লাহ। আর হুকুম বিধানের মধ্যে যেটা আসছে বারো চল্লিশে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম এবং বিধান দেওয়ার মালিক একমাত্র আল্লাহর এখতিয়ার, কেউ দিতে পারবে না। সালাম আল্লাহ মুহাম্মদের নামে যে দুরুদ বানাইছেন, ওই যে কি দুরুদ জানে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এনে তো সাল্লাল্লাহ নাই, ওনা আবার সাল্লি আছে, সাল্লাহ সাল্লি আছে। যাই হোক, তাহলে সম্মানিত ভিউয়ার্স, এই দুরুদ সালাম আলা মুহাম্মদ কখনো বানাইতে পারেন না। তারা যে আয়াত দিয়ে দলিল দিয়ে, আমি ওই আয়াত দিয়ে দলিল দিছি, মা আতা আকুমুর রাসুল ফাখুজুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রাসুল তোমাদেরকে কোরআন দিছে, তোমরা কোরআন কি করো, ধারণ করো। এই আয়াত দিয়ে এটা যদি বলেন যে রাসুল হ্যাঁ যা দিছে, রাসুল কোরআন ছাড়া কি দিছে? কোরআনই দিছে, কোরআন ছাড়া অন্য কিছু আমাদেরকে দেয় নাই। কেন? কোরআন বাহিরে আল্লাহ যেটা বলছেন যে বারো নম্বর সূরার যে আরে চলে মানে চল্লিশ নম্বর সূরা, এই এই চল্লিশ নম্বর সূরার লাস্টের যে আয়াতটা আসছে যে আমি আমার রাসূলদেরকে কি দিয়ে পাঠিয়েছি? কোরআন দিয়ে পাঠিয়েছি। আমি আমার রাসূলদেরকে একমাত্র কোরআন দিয়ে কি করছি? পাঠিয়েছি, কোরআন ছাড়া অন্য কিছু দিয়ে পাঠাই নাই। আবার চল্লিশ নম্বর সূরা যে বিশ নম্বর আয়াত আসছে, ওইখানে আসছে যে আল্লাহ একমাত্র কোরআন দিয়ে বিচার কাজ ফয়সালা করবেন। আবার আপনি মরার পরে আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফাবি নাফসিকা আলিয়াউমা আলাইকা হাসিবা, এই কিতাব তুমি আমাকে পড়ে বুঝিয়ে দিয়ে যাও, আমি তোমাকে তাই দিছিলাম পৃথিবীতে। তো যাই হোক, এইখানে রাসুলের নামে এগুলি চলবে না, অত মানে বড় ঘটনার মধ্যে আমরা যাব না, দরকার নেই আমাদের যাওয়ার। কোরআন ভিত্তিক শুনুন। তো এখন আপনাকে আমাকে আল্লাহ যেটা বলছেন, সাতচল্লিশে উনিশে, ফা আলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি জানো ইলাহা নেই, মানে আইনদাতা নেই একমাত্র আল্লাহ ছাড়া। আর সালাম আলা মুহাম্মদ আঠারো একশো দশে যেটা বলছেন, ফামান কানা ইয়ারজুলিকা আ রাব্বিহি ফালিয়া আমাল আমালান সলিহ ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রব্বিহি আহাদা। তোমরা আল্লাহর ইবাদতের সাথে, আল্লাহর বিধানের সাথে কাউকে কি করতে পারবে না, সংযুক্ত করতে পারবে না। আর আল্লাহ আঠারো নম্বর সূরা ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে বলছে, আমি আমার হুকুম এবং বিধানের মধ্যে কাউকে সংযুক্ত সংস্থাপন করি না। তাহলে রাসূলের নামে যেগুলি বলা হয় সম্পূর্ণ টোটাল একমাত্র রাসূলের নামে মিথ্যা কথা বলা হয়, এগুলি মিথ্যা যুগাল, এগুলি উলামায়ে আজাজিল, এগুলি কথা শোনা যাবে না, এই কথা শোনাই যাবে না। এখন আমি আপনাকে বলি শুনুন, কোরআনকে আল্লাহ মুহাইমিন বলছেন, পরিপূর্ণ কিতাব বলছেন। তাহলে এত বড় একটা মানে সাবজেক্ট ইসলাম ধর্মে সালাম আল্লাহ মুরসালিনদের উপর দুরুদ, এটা কোরআনে আল্লাহ দেন নাই। এটা কি বিশ্বাস হতে পারে ভাই? কখনো কি বিশ্বাস হতে পারে? কোনোদিনও না, কৌশিন কালও এটা বিশ্বাস করা যায় না। তাহলে আল্লাহ আমাদেরকে কিভাবে দুরুদ পড়তে বলছেন আমরা বলবো। প্রথম আসি, আপনি মুসলিম হলে আপনার যেটা করতে হবে, দুই নম্বর সূরা আল বাকারার একশো ছত্রিশ নম্বর আয়াত অনুযায়ী আল্লাহ যেটা বলছেন, কুলু আমান্না বিল্লাহি ওমা উনজিলা ইলাইনা ওমা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাইলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুব আল আসবাত ওমা উতিয়া মুসা ওয়া ঈসা ওমা উতিয়া নাবিয়ুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। তাইলে লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, আমরা কোনো নসিলের মধ্যে পার্থক্য করি না। আর চার নম্বর সূরার একশো বাউন্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যারা বলছেন, আমার রাসূলদের মধ্যে যারা পার্থক্য করে না তাদেরকে আমি কি করব, অতি শীঘ্রই প্রতিদান দেব। তাহলে আল্লাহর মনোনীত বান্দাদের মধ্যে পার্থক্য করা যাবে না। যেভাবে আমরা আজান, এই যে আজান যেটা মানে বিকৃতি করছে, আজান শব্দটা সালাতের সাথে কোনো সম্পর্ক নেই। সুতরাং এখানে আল্লাহ যেটা বলছেন, আল্লাহ কি বলছেন যে এই আজানের সাথে যেটা বলে আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশাহাদু আল্লাহ ইলাহা শব্দটা তো কোরআনে নাই, আশাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা তো কোরআনের মধ্যে নেই। আল্লাহ বলছে আমান্না, তোমরা ঈমান আনো, বিমা আনজালতা ওয়াত্তাবা আনার রাসূল ফাআতুবনা মা শাহিদিন, তিনের তিপ্পান্নতে যেটা আসছে, আবার তিনের চৌরাশিতে যেটা আসছে, আবার চারের একশো বাউন্ন নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, দুই নম্বর সূরার একশো দুইশো পঁচাশি নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে যে আমানার রাসূল, ওখানে আমানার রাসূল, আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রসুল। রসুলও কারো কাছে পার্থক্য করতে আসেন নাই। কি পার্থক্য? শুধু রসুলকে সালাম দিবেন আর অন্য রাসূলদেরকে, নবী রাসূলদেরকে সালাম দিবেন না। এভাবে সালাম দিবেন, সালাম বানাবেন, রসুল বানাই দিয়ে গেছেন, পার্থক্য না, রসুল নিজেই প্রমাণ দিয়ে করে গেছেন। আপনি তিন নম্বর সূরা চৌরাশি নম্বর আয়াত, দুই নম্বর সূরা দুইশো পঁচাশি নম্বর আয়াত আপনি দেখুন।
রসুল যদি করে থাকেন তাহলে উনি আর রসুল থাকলেন না। তাহলে উনি কি করলেন, ওই যে উনচল্লিশের পঁয়ষট্টি যেটা করছে, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযিনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, উনিও কি করলেন, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেলেন, শিরিক করলেন। তাহলে রাসূলের নাম দিয়ে এই কথা বলা যাবে না, রাসূল এই দুরূদ বানাইছেন ওই দুরূদ বানাইছেন, এগুলি টোটালি মিথ্যা কথা। ধর্মজীবী আলেমরা তাদের ব্যবসা টিকিয়ে রাখার জন্য এই দুরূদগুলি কি করছে, আমার আপনার উপর দিয়ে চালিয়ে দিছে। তো এখন আপনার ঘোষণা যেটা, এই যে বিয়াল্লিশ নম্বর সূরার মধ্যে যেটা আসছে, অকুল আমানতু বিমা আনজালাল্লাহু মিন কিতাব, তুমি তো কোরআনের প্রতি আনো, আমানা আমান আনবে না, এটা দুইয়ের একচল্লিশ আসছে। তারপরে আপনি এই কথা এই কথা বলতেছেন, আপনি যদি আপনি যদি সাথে তিন দেখেন, আল্লাহ যেটা বলছেন ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মিন রাব্বিক, আল্লাহ যা নাজিল করছে তার ইত্তেবা করতে বলছে, আপনাকে ওইগুলি ইত্তেবা করতে বলে নাই। তারপরে আপনি সাতচল্লিশের দুইও দেখুন, ওইখানে আল্লাহ যেটা বলছেন অনুজিল আলা মুহাম্মদ, মুহাম্মদের উপর যা নাজিল করা হয়েছে তুমি তার প্রতি কী করে ঈমান আনো। তাহলে মুহাম্মদের উপর কি নাজিল করেছে কোরআন ব্যতীত আর কোনো কিছু আল্লাহ নাজিল করে না। এটা ছিয়াত্তরের তেইশে আল্লাহ বলে দিচ্ছেন। আবার মুহাম্মদও বলছেন ছয়ের উনিশে যে ওয়া উহিয়া ইলাইয়া হাজাল কোরআন, এই কোরআনটাই আমার কাছে কি করা হয়েছে, ওহি করা হয়েছে। তো কোরআন ওহি করা হয়েছে, এই কোরআন পড়তে হবে, কোরআনে কোথাও এই ধরনের নাই। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমরা টপিকটা আর না বাড়িয়ে আমরা এখানে জিনিসটা যেটা বলবো, এই যে দেন সাতাশ নম্বর সূরার উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ যেটা বলছেন আমাদেরকে, আল্লাহ দূরে দেখবো, আল্লাহ বলছেন কুল হামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযী নাস্তফা। তুমি এই যে এখানে আয়াতের মধ্যে আসছে উনষাট নম্বর আয়াতের মধ্যে, এই যে কুল হামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযী নাস্তফা, তাহলে এনে আর্য বলছে কি যে প্রশংসা আল্লাহর এবং শান্তি তার মনোনীত বান্দাদের প্রতি। আল্লাহ যে সমস্ত বান্দারা উপরে কি করছেন, ওহী করেছেন, মনোনীত করেছেন, তাদের উপর আমার কি করতে হবে, আল্লাহর পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা চাইতে হবে। আল্লাহ চাইছেন একথা বলা যাবে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আল্লাহ যে একটা আমরের মালিক, আল্লাহ যে আমাদের অর্ডারের মালিক, তাহলে তাকে মাদি বানায়া কি করা হয়, তাকে অর্ডার করা হয় যে তুমি তো করছোই না। তারপরে আসুন আপনি এই যে সাতত্রিশ নম্বর সূরার লাস্টে যে আয়াতগুলি আছে, এখানে আল্লাহ কত সুন্দরটি আল্লাহ কী করছেন, শিখাই দিচ্ছেন। এখানে আপনি অনেকে বলতে পারেন যে ভাই এখানে তো এভাবে বলছেন, এভাবে বলেন নাই। না, আমি আপনাদের একটা জিনিস বলতেছি, এই যে সাতত্রিশ নম্বর সূরার লাস্টে যে আয়াতটা আসছে, এনে কি আসছে দেখুন। প্রথম আয়াতটা হলো আপনার আশি নম্বর আয়াতের মধ্যে কি আসছে, আল্লাহর প্রশংসা, সুবহানা রব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, তারা যা আরোপ করে তা হতে পবিত্র ও মহান তোমার রব, যিনি সকল ক্ষমতার অধিকারী। তারপরে যেটা আসছে ওয়াসালামুন আলাল মুরসালিন, শান্তি বর্ষিত হোক রাসূলগণের প্রতি। এরপরে আপনি আল্লাহর প্রতি শুকরিয়া, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এইভাবে কি করবেন আপনি দুরূদ পড়বেন। আবারও সাতাশের উনষাট আর হলো সাতত্রিশ নম্বর সূরার আশি, একাশি, বিরাশি। এই দরুদ আপনি কি করবেন? আল্লাহ শিখানো ভাষায় দুরুদ পড়বেন, কিন্তু বানিয়ে কোনো দুরুদ আপনি পড়তে পারবেন না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। সালামুন আলাইকুম, তিবিত মুবারাকাতুন তয়্যিবা।